হঠাৎ সন্তান বীরকে সারপ্রাইজ দিতে হাতে হাত রেখে হাজির হলেন শাকিব Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়া আবারও নতুন করে গুঞ্জন তৈরি হয়েছে সুপারস্টার Shakib khan কে কেন্দ্র করে শবনম ইয়াসিন। কেননা মাঝে মধ্যে এখন দেখা যায় শবনম ইয়াসিন Bubly বিভিন্ন সাক্ষাৎকারে Shakib khan কে নিয়ে প্রশংসা করতে।
Bubly.
আর বর্তমানে Shakib khan ছেলে বীরকে অনেকটাই বেশি সময় দিচ্ছে।
তে
মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখা যায় শেহজাদ খান বীরের সঙ্গে অনেক খুনসুটি মুহূর্ত কাটাচ্ছে। আর তারপর থেকে ভক্তদের মন্তব্য রয়েছে হয়তোবা শাকিব Bubly সকল মান অভিমান ভুলে গিয়ে আবারও এক ছাদের নিচে বসবাস করছে।
তে
ঠিকই তেমনি আবারও নতুন করে গুঞ্জন তৈরি হয়েছে সন্তান শেহজাদ খান বীরকে সারপ্রাইজ দিয়েছেন সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন Bubly, যার প্রমাণ হিসাবে কিছুক্ষণ আগে সোশ্যাল মিডিয়ায় একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly ও Shakib khan কে দেখা যাচ্ছে একই বাসাতে ছেলে বীরের সামনে হাতে হাত রেখে হাজির হয়েছে বীরের সামনে।
Bubly. হাত
Bir তো দেখে শুধু তাই নয়, এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে ছেলে বীরকে সারপ্রাইজ দেওয়ার জন্যই শাকিব Bubly র সকল মান অভিমান ভুলে গিয়ে একজন একজনের হাত ধরে সরাসরি বাসায় প্রবেশ করেছে বীরের সামনে।
অবাক।
আর বর্তমানে এই ছবিটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তো সুপ্রিয় দর্শক, Shakib khan ও শবনম ইয়াসিন Bubly আবারও মিলে গেলে আপনাদের কেমন লাগবে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটুকু ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।